এমন কোনো দিন নাই, এমন কোনো ছেলে নাই, মিডিয়া হোক মিডিয়ার বাইরে হোক, আপু এক ঘন্টার জন্য কত দিবেন, আপু কত লাগবে, এক লাখ দু লাখ, আপু থাইল্যান্ডের অফার আছে, আপু মালয়েশিয়ার অফার আছে, আপু এটা আছে সেটা আছে। কেন ভাই? মানে আমাদের জীবনে আমাদের মেয়েদের কি কোনো সেফটি নাই? মানে আমাদের আমাদের ইজ্জত বিক্রি করে কেন মিডিয়ায় কাজ করতে হবে কেন ভাই? আমাদের কি প্রতিভার কোনো দাম নাই? আমরা যে অভিনয় করি, আমাদের যে গ্ল্যামার আছে মুখে, আমাদের এগুলোর কি কোনো দাম নাই?
কে বলছে আপনাদের প্রতিভার দাম নাই? কে বলছে আপনাদের ব্যক্তিত্বের দাম নাই? কেউ তো বলে নাই। আপনাদের মধ্যে এরকম কিছু সঙ্গীত শিল্পী আছে যারা নিজেদেরকে কিছু সময়ের জন্য স্টার করে তোলেন এবং সেই স্টারের বিনিময়ের মাধ্যমে আপনারা বিক্রি হয়ে যান পরপুরুষের কাছে। সবাই হয়তো না, কিন্তু বেশিরভাগই এরকম। তো মিডিয়ার জগৎটা আসলে হচ্ছে এরকম। সেটা তো আমাদের মুখের কথা না, আপনাদের মতো মানুষের মুখেরই কথা। যদি মিডিয়া জগৎটা সত্যিকার অর্থে এরকম হয়ে থাকে, কয়েকজন ব্যক্তি মাত্র মিডিয়ার সামনে এসে কথা বলার কারণে যদি এরকমটা প্রকাশ পায়, তাহলে মিডিয়ার মধ্যে বা মিডিয়ার মাধ্যমে যারা কথা বলে না তাদের সাথে কি হচ্ছে, কিরকম ধরনের ঘটনা তাদের সাথে ঘটানো হচ্ছে, সেটা আপনি অনুমান করে নিতে পারেন প্রিয় দর্শক। তাহলে মিডিয়ার ব্যক্তিত্ব হিসেবে যারা কাজ করেন তাদের সাথে বেশিরভাগ প্রভাবশালী ব্যক্তিরা ধোঁকা দিয়ে তাদের সাথে প্রতারণার আশ্রয় নিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকেন।